আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার হার্ট, যা আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, সেটা আসলে কতটা সুস্থ আছে? আমরা অনেকেই মনে করি হার্টের সমস্যা মানেই হলো বুকে ব্যথা বা heart attack. কিন্তু সত্যিটা হলো বেশিরভাগ হার্টের রোগ কোনো লক্ষণ ছাড়াই নীরবে আসে। আর এই নীরব ঘাতকই বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর প্রধান কারণ। আজকের ভিডিওতে আমরা জানব হার্টের স্বাস্থ্যের আসল মানে কি, কেন ঘুমের অনিয়ম আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্বিগুণ করে এবং কিভাবে কিছু ছোট ছোট পরিবর্তন আপনার জীবন থেকে হার্টের রোগের ঝুঁকি কমিয়ে দিতে পারে। ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষ পয়েন্ট হিসেবে জানতে পারবেন কোনো টাকা খরচ না করে বাড়িতে বসেই মাত্র 10 সেকেন্ডে জানতে পারবেন ভবিষ্যতে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে কি না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনাদের সবাইকে স্বাগত জানাই Prerona Health Channel এ। আচ্ছা, ঘুম কি আপনার হার্টকে মেরে ফেলছে? আপনি যদি মনে করেন যে ভালো ঘুম মানে শুধু পর্যাপ্ত সময়ের জন্য, অর্থাৎ 7-8 ঘন্টা ঘুমোনো, তাহলে আপনি ভুল করছেন। হার্টের রোগের ক্ষেত্রে আপনার ঘুমের সময়কাল যতটা গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার ঘুমের ধারাবাহিকতা, স্থিরতা, ঘনত্ব এবং নিয়ম শৃঙ্খলা। আপনি কি জানেন, যারা নিয়মিত ঘুমের সময় পরিবর্তন করেন তাদের হার্টের রোগের ঝুঁকি দ্বিগুণ হয়ে যায়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। অনিয়মিত ঘুমের অভ্যাস ডায়াবেটিস, ধূমপান বা স্থূলতার মতোই বিপজ্জনক। কলম্বিয়া ইউনিভার্সিটির কার্ডিওভাস্কুলার এপিডেমিওলজিস্ট ডাক্তার নোরা মাকারাম তার গবেষণায় দেখিয়েছেন যে প্রতি 1 ঘন্টা কম ঘুমানোর কারণে আপনার হার্টের রোগের ঝুঁকি 12% বেড়ে যায়। কিন্তু এর থেকেও ভয়ঙ্কর বিষয় হলো, যদি আপনার ঘুমোতে যাওয়ার সময় প্রতিদিন 1.5 থেকে 2 ঘন্টা বা তার বেশি পরিবর্তিত হয়, তাহলেও আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্বিগুণ হয়ে যায়। আমাদের শরীর একটা ঘড়ির মতো কাজ করে, যাকে আমরা সার্কেডিয়ান রিদম বলি। এটা আমাদের শরীরের ভেতরের ঘড়ি, যেটা ঘুম, খাবার খাওয়া এবং অন্যান্য জৈবিক প্রক্রিয়া কন্ট্রোল করে। যখন আমরা অনিয়মিত ঘুম এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে এই ঘড়ির ছন্দ নষ্ট করে ফেলি, তখন এটা আমাদের হার্টের ওপর মারাত্মক চাপ সৃষ্টি করে। তাহলে এর সমাধান, আপনার ঘুমের সময়কে 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে সীমাবদ্ধ রাখুন। অর্থাৎ যদি আপনি সাধারণত রাত 10টায় ঘুমোতে যান, তাহলে চেষ্টা করুন রাত 9:30 থেকে 11:30টার ভেতর ঘুমোনো। এই সামান্য পরিবর্তন আপনার হার্টের রোগের ঝুঁকি কমাতে বিশাল ভূমিকা রাখে।
অধিকাংশ মানুষ মনে করেন হার্টের স্বাস্থ্য মানে heart attack বা স্ট্রোকের মতো কোনো রোগ না থাকা। কিন্তু ডক্টর নোরা মাকারামের মতে Heart Health আরও বিস্তৃত এবং পজিটিভ একটা ধারণা। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বা AHA এর মতে হার্টের স্বাস্থ্যকে ঠিকভাবে বোঝার জন্য লাইফস এসেনশিয়াল 8 নামের একটা কাঠামো তৈরি করেছে। এই কাঠামো 8টা মূল কারণের ওপর ভিত্তি করে তৈরি, যা আপনার হার্টের রোগের ঝুঁকি কমাতে ও হার্টকে সুস্থ রাখতে ব্যাপকভাবে প্রভাবিত করে। এই 8টা বিষয় হলো: 1. খাদ্যাভ্যাস। স্বাস্থ্যকর খাবার যেমন ফল, সবজি, শস্য এবং লিন প্রোটিন হার্টের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। লিন প্রোটিন বলতে সেই ধরনের প্রোটিনকে বোঝায় যাতে চর্বির পরিমাণ কম থাকে, বিশেষ করে স্যাচুরেটেড ফ্যাট কম থাকে। 2. শারীরিক কার্যকলাপ। প্রতিদিন কিছু ব্যায়াম যেমন দ্রুত হাঁটা বা জগিং করা আপনার হার্টকে শক্তিশালী করে তোলে। 3. Nicotine exposure. ধূমপান এবং অন্যান্য তামাকজাত পণ্য ত্যাগ করা হার্টের রোগ প্রতিরোধের সবথেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। 4. ঘুমের স্বাস্থ্য। নিয়মিত এবং পর্যাপ্ত ঘুম হার্টের কাজ উন্নত করে। 5. শরীরের ওজন। একটা স্বাস্থ্যকর ওজন বজায় রাখা হার্টের ওপর চাপ কমায়। 6. রক্তে সুগারের মাত্রা। রক্তে সুগারের মাত্রা কন্ট্রোলে রাখা ডায়াবেটিস এবং হার্টের রোগের ঝুঁকি কমায়। 7. Blood pressure. High blood pressure, যাকে নীরব ঘাতক বলা হয়, কন্ট্রোলে রাখাটা অত্যন্ত জরুরি। 8. রক্তে কোলেস্টেরলের মাত্রা। ভালো কোলেস্টেরল বা HDL এবং খারাপ কোলেস্টেরল বা LDL, এই দুটো কোলেস্টেরলের ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখা খুব জরুরি। ডাক্তার নোরা মাকারাম বিশ্বাস করেন এই 8টি কারণ আপনি মেনে চললে আপনি শুধু হার্টের রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন না, বরং আপনার জীবনের আয়ু 8 থেকে 9 বছর বাড়িয়ে নিতে পারবেন। আপনি কি জানেন হাই Blood Pressure বা হাইপার টেনশানে হলো হার্টের রোগের 1 নম্বর কারণ? অথচ বেশিরভাগ মানুষ বুঝতে পারেন না যে তাদের Blood Pressure স্বাভাবিকের থেকে বেশি। এর কারণ হাই ব্লাড প্রেশারের প্রায় কোনো লক্ষণই নেই। এই কারণেই হাই ব্লাড প্রেশারকে নীরব ঘাতক বলা হয়। Blood Pressure হলো আপনার হার্ট যখন রক্ত পাম্প করে তখন রক্তনালীর দেওয়ালে যে চাপ সৃষ্টি হয় তার পরিমাপ। হাই Blood Pressure এই রক্তনালীগুলোকে ধীরে ধীরে সরু করে দেয়। এর ফলে রক্ত প্রবাহ বাধা পেতে থাকে, যা শেষ পর্যন্ত heart attack বা স্ট্রোকের কারণ হয়। তাহলে কি কোনো উপায় নেই? আছে। নিয়মিত Blood Pressure মাপা। আপনি বাড়িতেই একটা Blood Pressure monitor রাখতে পারেন বা বছরে অন্তত একবার আপনার ডাক্তারের কাছে গিয়ে Blood Pressure পরীক্ষা করাতে পারেন। যদি আপনার Blood Pressure স্বাভাবিকের থেকে বেশি হয়, তাহলে আপনি লাইফস্টাইল বা জীবনযাত্রার পরিবর্তন এবং প্রয়োজনে ওষুধের ভেতর দিয়ে এটাকে কন্ট্রোল করতে পারেন। এখন প্রশ্ন উঠতেই পারে, হার্টের রোগ কি শুধু জিনগত? অনেকেই বিশ্বাস করেন যে হার্টের রোগের ঝুঁকি তাদের জিনগত বিষয়। তাদের বাবা, মা, দাদু, ঠাকুমা যদি হার্ট অ্যাটাকে মারা যান, তাহলে তারও সেই একই পরিণতি হবে বলে তারা মনে করেন। কিন্তু এটা একটা মস্ত বড় ভুল ধারণা। ডাক্তার নোরা মাকারামের মতে হার্টের রোগ একটা এমন রোগ যেটা 90% পর্যন্ত প্রতিরোধ করা যায়। আমেরিকানদের ওপর করা এক গবেষণায় দেখা গেছে, যদি সবাই স্বাস্থ্যকর জীবন যাপন করে তাহলে 2 মিলিয়ন হার্টের রোগের ঘটনা প্রতিরোধ করা সম্ভব। আপনার যদি জেনেটিক্যালি হার্টের রোগের ঝুঁকি বেশি থাকে, তবুও আপনি জীবনযাত্রা পরিবর্তন করে সেই ঝুঁকি অর্ধেক বা তারও বেশি কমাতে পারেন। আপনার ঘুম, খাদ্যাভ্যাস এবং শরীরচর্চায় সামান্য পরিবর্তন এনে আপনি আপনার হার্টের স্বাস্থ্যকে এতটাই উন্নত করতে পারবেন যে এটা আপনার জেনেটিক হার্টের রোগের ঝুঁকিকেও ছাপিয়ে যাবে। আপনি কি জানেন আপনার শরীরের আসল বয়স আপনার জন্ম তারিখের থেকে আলাদা হতে পারে? বিজ্ঞানীরা একে বায়োলজিক্যাল এজ বা জৈবিক বয়স বলেন। ডাক্তার মাকারামের গবেষণায় দেখা গেছে, যারা স্বাস্থ্যকর জীবনযাপন করেন তাদের জৈবিক বয়স সাধারণত তাদের আসল বয়সের থেকে 6 থেকে 8 বছর কম হয়। যদি আপনার বয়স 40 হয় কিন্তু আপনার জীবনযাপন স্বাস্থ্যকর, তাহলে আপনার শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ এবং কোষগুলো একজন 34 বছর বয়সী মানুষের মতো কাজ করে। এই জৈবিক বয়স কম থাকা মানেই হলো আপনি কম রোগাক্রান্ত হবেন এবং দীর্ঘ ও সুস্থ জীবন পাবেন। আপনি কখন খাবার খান সেটাও আপনার হার্টের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। ডাক্তার মাকারামের গবেষণায় দেখা গেছে, যারা সকালে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করেন তাদের Blood Pressure এবং স্থূলতার ঝুঁকি কম থাকে। একইভাবে যারা রাতে দেরিতে খাবার খান না বা অতিরিক্ত খাবার গ্রহণ করেন না, তাদেরও হার্টের রোগের ঝুঁকি কম। সকালে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করার অভ্যাস আপনার বিপাক প্রক্রিয়াকে সক্রিয় করে তোলে, যা সারাদিনের জন্য আপনার শরীরকে প্রস্তুত করে। আপনিই পারেন আপনার হার্টকে সুস্থ রাখতে। আজকের ভিডিওতে আমরা যতটা শিখলাম তার সারসংক্ষেপ হলো: 1. ঘুমের নিয়মিততা আপনার হার্টের রোগের ঝুঁকি কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2. হাই Blood Pressure একটা নীরব ঘাতক, এটা নিয়মিত পরীক্ষা করুন। 3. হার্টের রোগ জিনগত হলেও সেটা প্রতিরোধ করা সম্ভব। 4. স্বাস্থ্যকর জীবনযাপন আপনার জৈবিক বয়স কমাতে পারে এবং আপনাকে দীর্ঘ ও সুস্থ জীবন দিতে পারে। ভিডিওর শেষ পয়েন্ট হলো, কোনো টাকা খরচ না করে বাড়িতে বসেই মাত্র 10 সেকেন্ডে জেনে নিন ভবিষ্যতে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে কিনা। প্রথমে একদম সোজা হয়ে দাঁড়ান, এবার আপনার দুটো হাত শরীরের দুপাশে রাখুন। এবার যে কোনো একটা পা সাবধানে তুলুন আর অন্য পায়ের হাঁটুর কাছে ভর দিয়ে দাঁড়ান। পারফেক্ট। এবার মনে মনে গুনতে শুরু করুন, 1, 2, 3, 4। ব্যালেন্স বজায় রাখার চেষ্টা করুন। আর মাত্র 5 সেকেন্ড। 4, 3, 2, 1। যদি আপনি 10 সেকেন্ড বা তার বেশি সময় এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারেন, তাহলে অসাধারণ, আপনার ব্রেইন একদম ফিট। কিন্তু যদি 10 সেকেন্ডের আগেই আপনার পা মাটিতে নেমে যায়, তাহলে এখনই সাবধান হন, কারণ গবেষণা বলছে শরীরের ব্যালেন্স বা ভারসাম্য রাখতে না পারাটা ভবিষ্যতে বড় বা ছোটোখাটো স্ট্রোকের একটা প্রাথমিক লক্ষণ হতে পারে। আসলে আপনার শরীরের ব্যালেন্স ব্রেইনের সাথে যুক্ত, তাই ব্যালেন্সের সমস্যা মানেই ব্রেইনের কোথাও গোলমাল শুরু হচ্ছে। আপনি কত সেকেন্ড এইভাবে দাঁড়াতে পারলেন? প্লিজ কমেন্ট করে জানাবেন। এই জরুরি পরীক্ষাটা আপনার বাবা মা ও প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করুন, তাদের জীবন বাঁচতে পারে। আজকের ভিডিও শেষ করার আগে বলি, আপনি যদি এই ভিডিও থেকে কোনো কিছু শিখে থাকেন, তাহলে এখনই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এই তথ্যটা হয়তো তাদের কারো জীবন বাঁচিয়ে দিতে পারে। এই চ্যানেলে আমরা এরম ধরনের আরও অনেক বিজ্ঞানভিত্তিক ভিডিও নিয়ে আসব। তাই যদি আপনি এই ভিডিও থেকে উপকৃত হন, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পান। মনে রাখবেন, আপনার হার্ট আপনার জীবনের কেন্দ্র, তাই এটাকে সুস্থ রাখা আপনারই হাতে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সচেতন থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।